শত্রু শত্রু এই নামটা শুনলেই কিন্তু আমাদের মনটা ভারাক্রান্ত হয়ে ওঠে, আমরা খুব ভয় পাই। দেখবেন আমরা বেশ কিছুটা হতাশ হয়ে পড়ি, আমরা বেশ কিছুটা চিন্তাগ্রস্ত হয়ে পড়ি, আমরা অনেক সময় মন মরাও হয়ে যাই এই শত্রুর নাম শুনলে। আবার ঠিক উল্টো দিকে যদি আমরা কেউ বন্ধুর কথা শুনি, দেখবেন আমাদের মনটা ভরে যায়, মনটা ফুরফুরে হয়ে যায়। বন্ধুর সাথে ঘুরবো, বন্ধুর সাথে বেড়াবো, বন্ধুর সাথে আনন্দ করব। তাহলে বন্ধু শুনলেই দেখবেন আমাদের মনটা নেগেটিভ থেকে যেমন পজিটিভ হয়, আবার অনুরূপভাবে যদি আমরা শত্রুর কথা শুনি আমাদের মনটা পজিটিভ থেকে নেগেটিভ হয়। তো আজকে শত্রু দমনের একটা মারাত্মক উপায় আপনাদেরকে বলে দেব। শত্রু মানে যেমন হোক, শত্রু যতই বেপরোয়া হোক, আপনাকে যদি কোণঠাসা করার চেষ্টা করে, আপনাকে যদি কোনো ক্ষতি করার চেষ্টা করে, উল্টে তার সাংঘাতিক ক্ষতি হবে। হুম আপনার পিছনে আর লাগতে পারবে না, এতটুকু কথা আমি বলে দিলাম। আপনার পিছনে লাগার সাহস তার হবে না। আজকে যে জিনিস আমি আপনাদেরকে বলে দেবো, এই শত্রু কখনো আপনার পিছনে লাগবে না, কারণ শত্রু কিন্তু চিরজীবন আপনার জীবন থেকে পুরো চলে যাবে, এইটুকু বলতে পারি। দেখুন, কিছু মানুষ থাকে যারা অন্য মানুষকে সহ্য করতে পারে না, যারা অন্য মানুষকে ডাবিয়ে রাখতে চায়, অন্য মানুষের ক্ষতি করে, অন্য মানুষের অমঙ্গল চায়। আবার কিছু শত্রু দেখবেন ইচ্ছাকৃতভাবেই তৈরি হয়ে যায়। আপনি কিন্তু তেমন কোনো কিছু করেননি, কিন্তু আপনার পিছনে সে লেগে আছে, আপনাকে ছাড়ছে না, আপনাকে বারবার করে ফোন করছে, আপনাকে হুমকি দিচ্ছে, আপনাকে ধমকাচ্ছে, আপনাকে চমকাচ্ছে। দেখুন, তন্ত্র মন্ত্র কিন্তু সাংঘাতিক, আমি বারবার করে আপনাদেরকে বলি। বিভিন্ন জায়গায় আপনারা দেখেছেন হোমযজ্ঞ হয়, পুজো পাঠ হয়, এমনি এমনি হয় না। এসব করতেও অনেক কিছু লাগে, আপনারা জানেন সেটা সবাই। আপনারা যান তারাপীঠে, আপনারা দেখেন সেখানে কি হয়, আপনারা যান কামাখ্যাতে, সেখানে জানেন কি হয়। তো মানুষ তো দেখুন এমনি এমনি সেখানে যায় না, মায়ের কাছে তো এমনি এমনি যায় না। তো শত্রুকে ঘায়েল করার জন্যে আজকের একটা সেরা উপায় আপনাদেরকে আমি বলে দেব। তাহলে দেখতে পাবেন যে শত্রু আর কখনো উঠে দাঁড়াতে পারবে না, শত্রুর ক্ষমতা থাকবে না যে আপনার চোখে তাকাতে, আপনাকে ফোন করে ভয় দেখাতে, আপনার নামে উল্টোপাল্টা কিছু বলতে শত্রুর কিন্তু আর কখনো এইগুলো থাকবে না। বরং আপনার জীবন থেকে, শত্রুর থেকে আপনি সারা জীবন মুক্ত হতে পারবেন। কারণ দেখুন, কিছু মানুষ থাকে যারা দেখবেন আমাদের পায়ে পা লাগিয়ে ঝগড়া করে, তারা আমাদের ভালো চায় না, তারা সব সময় কিন্তু আমাদের ক্ষতিই চায়। সত্যি কথা বলতে তারা কিন্তু সবসময় আমাদের ক্ষতিই চায়, তারা কিন্তু মোটেও আমাদের ভালো চায় না।
এটার পিছনে অনেকগুলো কারণ আছে। প্রথমত, আপনি যদি অনেকটা উন্নতি করেন, বিরাট বড় হয়ে যান, সেই ক্ষেত্রে দেখবেন আপনার কাছের মানুষ আপনার সাথে মারাত্মক শত্রুতা করবে। কিছু ক্ষেত্রে আপনার ব্যবসায়িক দ্বন্দ্ব হলে আপনার চরমভাবে ক্ষতি করার চেষ্টা করা হবে, আপনার পিছনে লাগা হবে। আবার কিছু ক্ষেত্রে দেখা যাবে যে আপনার অনিষ্ট করা, আপনাকে তন্ত্র মন্ত্র বিদ্যা করে তন্ত্র দিয়ে আপনাকে মানে আপনার জীবনটাকে নষ্ট করে দেওয়া, এটা তাদের মূল লক্ষ্য। এবং সত্যিকারের দেখুন তন্ত্রমন্ত্র তো কাজ করে, কারণ তন্ত্রমন্ত্র কিন্তু দু হাজার মানে কি বলবো মানে পঞ্চাশ বছর একশো বছরের সাবজেক্ট না, এটা কিন্তু বহু পুরনো জিনিস এবং এটা হচ্ছে গুরুমুখী বিদ্যা। তন্ত্রবিদ্যা কিন্তু বই পড়ে শেখা যায় না, এটা মাথায় রাখবেন। তন্ত্রবিদ্যা হচ্ছে গুরুমুখী বিদ্যা। তো আজকে যেটা তন্ত্রের জিনিস আমি আপনাদের বলে দেবো, যারা যারা করবেন তারা তারা সারা জীবন শত্রুর থেকে রেহাই পাবেন। কি করবেন খুব ভালো করে শুনে নিন এবার। সারা জীবন শত্রুর থেকে মুক্তি পাওয়ার একটা সেরা টিপস উপায় আপনাদেরকে বলে দিচ্ছি। জীবনে কখনো আপনাকে ফোন করবে না, আপনাকে জ্বালাতন করবে না, আপনাকে হুমকি দেবে না, আপনাকে চমকাবে না। কি করবেন আপনি শত্রুকে ঘায়েল করার জন্যে? আপনি যেটা করবেন সেটা হচ্ছে, আপনি দেখবেন ছোট ছোট পিন পেরেক পাওয়া যায়, দেখবেন দোকানে, বাজারের দোকানে, হার্ডওয়্যারসের দোকানে বেসিক্যালি এটা পাওয়া যায়, পিন পেরেক। এরকম ছোট ছোট পিন পেরেক হয় দেখবেন, আলপিন টাইপেরও হয়, ওই এক ইঞ্চি মতন বা হাফ ইঞ্চি এরকম। বেশি বড় আনবেন না কিন্তু, ছোট আনবেন, ছোট সাইজ, বেশি বড় না, ওই এক ইঞ্চি বা হাফ ইঞ্চি মতন। এক ইঞ্চি হলেও হবে, হাফ ইঞ্চি হলেও হবে। এরকম ছটা পিন পেরেক নেবেন, আলপিনও বলে অনেকে। আপনি ছটা আলপিন নেবেন, এরকম ছটা আলপিন নিয়ে আপনি ওই ছটা আলপিন নিয়ে আপনি একটা কালো সুতো নেবেন, কালো সুতো, কালো সুতো দিয়ে ওই ছটা আলপিন বাঁধবেন গোল করে। ওই ছটা আলপিন একসাথে রেখে একটা কালো সুতো দিয়ে আপনি এরকম করে গোল করে বাঁধবেন। বাঁধার পরে এরকম জাস্ট গোল করে ওই ছটা আলপিনই কিন্তু গোল করে একটা কালো সুতো দিয়ে বাঁধবেন, মনে রাখবেন কিন্তু, দয়া করে একটা কালো সুতো দিয়ে বাঁধবেন। বাঁধার পরে আপনি একটু মাটি নেবেন, মাটি দেখবেন আমাদের কাছে মাটি পাওয়া যায়। এবার অনেকে বলতে পারেন না গুরুজি আমাদের তো এখন চারিদিকে তো দেখুন অনেকের বাড়ি আছে, এখন ম্যাক্সিমাম সবার বাড়িতে অল্প জায়গা কংক্রিটের করে নেয় অনেকেই নিচের পোর্শনটা। তো দেখুন আমাদের কিন্তু মাটি আছে, তারপরও আমি বলবো কোথায় আছে মাটিটা, টবে আছে। হ্যাঁ, কারণ অনেকের বাড়িতেই ছাদের ছাদ বাগান করেন বা ছাদে বিভিন্ন গাছ থাকে, তুলসী গাছ অনেকের থাকে, সেখান থেকেও আপনারা একটু মাটি নিতে পারেন, অল্প মাটি হলেই হবে। বা অন্য জায়গার থেকেও আপনি মাটি আনতে পারেন, যদি আপনার নিজস্ব কোনো মাটি না থাকে আপনি অন্য জায়গার থেকেও মাটি আনতে পারেন, কারণ এটা ভীষণ কার্যকরী টিপসটা, এটা পরীক্ষিত টিপস আমার।
এবং কার্যকরী টিপস যাদেরকেই বলেছি তারা প্রত্যেকেই উপকৃত। তো অল্প একটু মাটি নেবেন, জাস্ট মাটিটা একটু চটকাবেন, একটু জল দিয়ে মাটিটা একটু চটকিয়ে নেবেন, এরকম করে একটু চটকাবেন মাটিটা খুব ভালো করে, একটু জাস্ট দুই চারবার এরকম করলেই মাটিটা নরম হয়ে যাবে, মাটিটা একটু নরম হয়ে যাবে। ওই মাটিটার মধ্যে আপনি যে মানুষটার মানে আপনার ক্ষতি করছে, আপনাকে দিনরাত ফোন করে হুমকি দিচ্ছে, চমকাচ্ছে, আপনাকে জ্বালাতন করছে বা আপনাকে ধমকাচ্ছে, আপনি সেই শত্রুর নামটা কালো কালি দিয়ে, লাল কালি দিয়ে লিখবেন না কিন্তু, কালো কালি দিয়ে তিনবার সেই শত্রুর নামটা লিখুন। কালো কালি দিয়ে সেই শত্রুর নামটা তিনবার আপনি লিখে দিন। লিখে দেওয়ার পরে ওই যে মাটির যে গোল্লা টাইপের, অল্প একটু মাটি নেবেন, ওই যে মাটির যে গোল্লা করেছেন একটু শেপ মতন করেছেন আপনি, ওইটার ওইটাকে একটু মানে ওইটার মাঝখানে রাখবেন কিন্তু ওই কাগজটা। এবার দেখুন ওই যে নামটা আপনি তিনবার লিখেছেন কালো কালি দিয়ে, ওই নাম নামটার উপরে আপনি ওই যে আমি যে বললাম যে ছটা আলপিন মানে ছটা পিন পেরেক, ওই নামটার উপরে আপনি ফুটিয়ে দেবেন। ওই নামটার উপরে আপনি ফুটিয়ে দেবেন, মা কামাখ্যার নাম করে ফোটাবেন। হে মা কামাখ্যা, এই শত্রু যেন আর উঠে দাঁড়াতে না পারে, আমার জীবন থেকে যাতে সারা জীবনের জন্য চলে যায় এবং আমাকে যেন কোনো ক্ষতি না করতে পারে, এটা মা কামাখ্যার কাছে প্রার্থনা করে ওই যে নাম আমি কি বললাম, তাহলে একটা ছোট করে কাগজ নেবেন, বেশি বড় না, একটা ছোট্ট কাগজ নিয়ে কালো কালি দিয়ে তিনবার সেই শত্রুর নামটা লিখে দেবেন। লেখার পরে ওই কাগজটার উপরে নামগুলোর উপরে ওই যে ছটা আলপিন আমি বলেছি কালো সুতো দিয়ে বাঁধবেন, ওটা দিয়ে জাস্ট ফুটিয়ে দেবেন। ফুটিয়ে দেওয়ার পরে আপনি ওই যে মাটির যে একটা গোল্লা করেছেন, <clears throat> ওই যে মাটির গোল্লা করেছেন, ওই গোল্লার মধ্যে ওই পিন পেরেক এবং কাগজটা রেখে দেবেন, মাঝখানের দিকে দিয়ে দেবেন। তারপরে আবার ওটাকে চেপে আপনি গোল মতন করবেন, একটা বলের মতন করবেন। আর ওই বলের মধ্যে কিন্তু কাগজ এবং পিন পেরেক সবটাই থাকবে, সুতো ওর মধ্যেই থাকবে। সুতোটা যেহেতু বাঁধা আছে অল্প একটু সুতো লাগবে। এবার ওটাকে আটকে দেবেন, গোল মতন করবেন। গোল মতন করে প্রতিদিন রৌদ্রে শুকাবেন। এখন তো রৌদ্রের সময়, গরমের সময়, আপনার ছাদে বা উঁচু জায়গায় ওটাকে শুকাবেন। ওইটা এটাই একুশ দিন শুকাবেন। যত শুকাবেন প্রতিদিন করবেন এটা, যত শুকাবে তত কিন্তু ওই শত্রু ক্ষতি হবে, ওই শত্রু আপনার জীবন থেকে নষ্ট হবে। যত ওটা রৌদ্রে শুকাবেন, যত পোড়াবেন, কিন্তু এটা আগুন দিয়ে পোড়াবেন না, এমনি রৌদ্রে পোড়াবেন। একুশ দিন আপনি ছাদে রেখে দেবেন কন্টিনিউয়াসলি। আপনি ওটা যত শুকাবে প্রতিদিন তত কিন্তু শত্রু আপনার জীবন থেকে সরে যাবে, আর কিচ্ছু করতে পারবেন না। তারপরে ওটাকে আপনি জলে ফেলে দেবেন। খুব পরীক্ষিত টিপস, কাজটা করুন, ফল পাবেন। ধন্যবাদ।